Hello viewers, welcome my channel. প্রাথমিকে ৮০% প্রধান শিক্ষক হবেন পদোন্নতি পেয়ে, লাগবে ১২ বছরের অভিজ্ঞতা। বিস্তারিত জানতে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এছাড়া যারা আমার চ্যানেলের নতুন দর্শক আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনারা সরকারি বেসরকারি যে কোনো ধরনের চাকরির আপডেট তথ্য মুহূর্তের মধ্যেই ঘরে বসে সকলের আগে পেতে পারেন। তো বন্ধুরা, এবার চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগের নতুন বিধিমালায় প্রধান শিক্ষক পদে পদোন্নতির ক্ষেত্রে বিভাগীয় প্রার্থী বা সহকারী শিক্ষকদের অভিজ্ঞতা বাড়ানো হয়েছে। পদোন্নতি পেতে সহকারী শিক্ষকদের এখন ১২ বছরের চাকরির অভিজ্ঞতা লাগবে। ২০১৯ সালের নিয়োগ বিধিমালায় প্রধান শিক্ষক পদে নিয়োগের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থী অথবা সহকারী শিক্ষক হিসেবে ৮ বছরের চাকরির অভিজ্ঞতার প্রয়োজন হতো, যা বর্তমানে বেড়ে ১২ বছরের অভিজ্ঞতা করা হয়েছে। গত বৃহস্পতিবার অর্থাৎ ২৮ আগস্ট রাতে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে নতুন বিধিমালার প্রজ্ঞাপন জারি করা হয়। রাষ্ট্রপতির আদেশক্রমে এতে সই করেন মন্ত্রণালয় সচিব আবু তাহের মোহাম্মদ। নতুন বিধিমালার তফসিল ১-এর বিধিমালা ২-এর গ অংশে প্রধান শিক্ষক পদে নিয়োগের প্রক্রিয়া বলা হয়েছে। এতে বলা হয়, প্রধান শিক্ষকের ৮০% পদে পদোন্নতি এবং ২০% পদ পূরণ করা হবে সরাসরি নিয়োগের মাধ্যমে। তবে পদোন্নতিযোগ্য প্রার্থী না পাওয়া গেলে শূন্য পদগুলো সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণ করতে হবে। পদোন্নতির ক্ষেত্রে প্রার্থীর যোগ্যতার অংশে বলা হয়, সহকারী শিক্ষক বা সহকারী শিক্ষক যেমন সঙ্গীত বা সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা পদে মৌলিক প্রশিক্ষণ ও চাকরির স্থায়ীকরণ কমপক্ষে ১২ বছরের চাকরির অভিজ্ঞতা প্রয়োজন হবে। এছাড়া প্রধান শিক্ষক পদে যাদের সরাসরি নিয়োগ করা হবে তাদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ স্নাতক বা সম্মান ডিগ্রি। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ বা তৃতীয় শ্রেণী অথবা সমমানের জিপিএ গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে না। এছাড়া শিক্ষক নিয়োগ বিধিমালায় তফসিল ২-এ বর্ণিত নিয়মে তাকে অবশ্যই লিখিত ও মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এছাড়াও নতুন জারি করা বিধিমালায় বলা হয়েছে, অবিলম্বে এ বিধিমালা কার্যকর করা হবে। আর সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা ২০২৫ কার্যকর হওয়ার পর আগের বিধিমালা অর্থাৎ সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা ২০১৯ রহিত বলে বিবেচিত হবে। সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা ২০২৫ অনুযায়ী প্রায় ১৩,৫০০ শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হবে এবং প্রায় ৪০,০০০ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বিপুল সংখ্যক শূন্য পদে নিয়োগ প্রদান করা হবে। সরকারি বেসরকারি যে কোনো ধরনের চাকরির আপডেট তথ্য পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।